সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। যেহেতু পূর্ণিমা এসে গেছে, তো বছরে একবার দোল আসে, তো খেলতে তো হবেই বলো বন্ধুরা। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো গো। তো বন্ধুরা দেখো, তো আমি আবির টাবির লইয়া বইয়া গেছি গা। এবার তো স্নান টান সাইরা এবার আমি ভাবলাম একটু ঠাকুর ঘরে যাই। তো ঠাকুরের গিয়া সবসময় আমরা প্রত্যেক বছরই মানে বিয়ার আগেও বিয়ার পরও মানে ওই জিনিসটা আমি সবসময় কইরা আইছি যে মানে যেদিন ঠাকুরেরা হোলি খেলে ওই দিন ঠাকুরের পায়ে একটু মানে আবির টাবির দিয়াই। তো দেখো এইদিকে তো স্নান টান সাইরা এবার আমি ঠাকুর ঘরে আয়া সেটা সব ঠাকুরের পায়ে একটু আবির দিতে আসি দেখো। তো এমন নিয়ম তোমরা কারা কারা করো কমেন্ট করে অবশ্যই জানাইও। আগের তো আগে তো ঠাকুরের দিতে লাগে, তারপর মানুষে খেলে, এটা আমি জানি, আমি ছোটো থেকেও এটা শুনে আইছি। অন তোমরা কেমন শুনছো জানি না, যদি আমার মতো একমত হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাইও। তো দেখো এবার একটু একটু করে আমি সব মানে লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর, গোপাল ঠাকুর যা আছে সবাইরে দিয়া লাইলাম। এবার এবার আস্তে আস্তে আমি বাইরের দিকে যামুগা। তো বাইরে গিয়া সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখছো, আমি তুলসী গাছের যে বেদিটা আছে এটার আমি একটু ছোলা টোলা দিয়ে মাজা পরিষ্কার টরিষ্কার করছি। তো ওই তুলসী ঠাকুরের একটু দিতে আসি। তো বাঙালি হিন্দু ধর্মের মেইন ঠাকুর ওই তুলসী ঠাকুর, এটা আমার জানা মতে। তো তোমরা কি জানো আমি জানি না। তো দেখো আগে তো আমরা তুলসীর বেদিটা অনেক সুন্দর আসলো, অনেক বড় সড়ো আসলো। তো এটা একটু বাড়ি ঘরের মানে লাড়া পড়ানো সব কিছুই লাড়া পড়ছে, তো আস্তে আস্তে ঠিক হইব। তারপরে ভাবলাম যে বাইরে ঘরের যে ফিরিটি আছে এটির ভিতরে একটু একটু আমি দিয়া লাই, সবসময় আমি এমন করি। তো এটি আগে লেপা টেপা লাইছি, তারপরে আমি একটু একটু আবির দিয়া দিছি। তো এরপরে সবখানে দিয়ে এসে তো ঠাকুরের কাছে একটু প্রণাম করলাম, মনের যা আছে ঠাকুরের কাছে প্রকাশ করলাম, ঠাকুর ছাড়া তো আর কেউ নাই না। তো ওই দিন পূর্ণিমার দিন মা একটু ঠাকুরের সিদ্ধ অন্ন কইরা দিছিল, তো যাও এটা একজনের মনের বাসনা আসলো, তার লাগে এটা দেওয়া হইছে। তো দেখো এইদিকে বেগুন ভাজি আর আলু ভাজি, তারপরে তিন রকমের ভাজি করছে, আর সিদ্ধ অন্ন দিয়ে গোপালেরে আমার শাশুড়ি মা ভোগ দিতে আছে। দেখো যেহেতু গোপসোনা আছে ছোটোখাটো করতেই লাগে, তার লাগে এটা করণীয়, যেহেতু করণীয় লাগবো। তো দেখো এরপরে এবার গোপালেরে মা ওই যে ডিজিডি করণীয় আছে তারা ঠাকুরের তারা টানে এইসব সব কিছু তো আর আমি জানি না। তো দেখো তারপরে মা এদিকে সব আরতি টারতি কইরা মানে নিবেদন টিবেদন কইরা মা এবার দরজাটা বাড়ি দিয়া লাইব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাইও। টাটা।